আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, সকালে যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্রেকিং খবর রয়েছে। প্রথম যে ব্রেকিং খবরটি রয়েছে সেটি হলো, ইরানের একটি গুরুত্বপূর্ণ হাই অফিসিয়াল জরুরি ভিত্তিতে রাশিয়া সফরে গেছেন। কেন হঠাৎ করে ইরানের এই প্রতিনিধি দল রাশিয়া সফরে গেছেন এই বিষয়ে বলবো। দুই নম্বর যে খবরটি পাওয়া গেছে সেটি হলো, ফিলিস্তিনে পনেরো দখলদারকে ওপারে পাঠিয়েছে প্রতিরোধ বাহিনী, পাশাপাশি গাজাতে দখলদারদের অনেক দখলদার অফিসার প্রাণ হারিয়েছে, সেখানেও প্রতিরোধ বাহিনীর আক্রমণে। অন্যদিকে Hizbullah এখন পর্যন্ত দখলদারদের উপর ভালোই অ্যাটাক চালিয়ে যাচ্ছে, যার কারণে দখলদাররা এখন পর্যন্ত স্থলে সুবিধা করতে পারছে না। আর যে বিষয়টি সবচেয়ে বেশি আতঙ্কের সেটি হলো, ইরান কি নিউক্লিয়ার টেস্ট করলো নাকি হাইড্রোজেন বোমা পরীক্ষা চালালো, এটি নিয়েও জোরে সোরে আলোচনা শুরু হয়েছে। আর শেষে পাকিস্তান প্রসঙ্গে যে লাইভটি শেষ করলাম, পাকিস্তানে পিটিআইয়ের অন্যতম নেতা এবং খাইবার পাখতুনখোয়ার যিনি চিফ মিনিস্টার আলী আমিন গান্ডাপুরীকে নিয়ে অবশেষে তার সন্ধান পাওয়া গেছে। তিনি আজ সিনেমাটিকভাবে খাইবার পাখতুনখোয়ার সেই পার্লামেন্টে হাজির হয়েছেন। চলুন এই খবরগুলো একটা একটা করে দিতে চাই আপনাদের আজ। দর্শক, প্রথমে আমরা পাকিস্তান দিয়ে শুরু করি ভিডিওটি। পাকিস্তানে আমরা আজ গত রাতে যে লাইভটি করেছি সেখানে বলে দিয়েছিলাম যে তেহরিক ইনসাফের অন্যতম নেতা এবং খাইবার পাখতুনখোয়ার রানিং চিফ মিনিস্টার তিনি হঠাৎ নিখোঁজ হয়ে গেছেন বা তাকে ইন্টেলিজেন্স, পাকিস্তানের সেনা ইন্টেলিজেন্স গ্রেফতার করেছে অথবা তুলে নিয়ে গেছে। শেষ পর্যন্ত তাকে উদ্ধারের জন্য পিটিআই যখন সারা দেশে বড়সড় বিক্ষোভে নামছিল, খাইবার পাখতুনখোয়ার অ্যাসেম্বলিতে যখন এই সরকারের বিরুদ্ধে তির্যকভাবে সকল পার্লামেন্ট সদস্যরা নেমে যাচ্ছিল, তখন বাধ্য হয়ে অনেকটা সিনেমাটিকভাবে আলী আমিন গান্ডাপুরকে ফেরত দিয়েছে সেই বাহিনী। কিভাবে? আলী আমিন গান্ডাপুরি সেখান থেকে সোজা অ্যাসেম্বলিতে চলে এসেছেন, পার্লামেন্টে চলে আসেন এবং সেখানে তিনি যখন প্রবেশ করেন তখন মানুষের মধ্যে তাকে দেখে রীতিমতো উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়। সবাই যার যার সিট ছেড়ে দিয়ে তাকে বরণ করতে উঠে পড়ে এবং তাকে নিয়ে চলে দীর্ঘ সময় স্লোগান। বলা হয় কাফতানের এই বীর অর্থাৎ আলী আমিন গান্ডাপুরীকে যে ইমরান খান যেভাবে জেলে বসে এখন পর্যন্ত শত্রুদের সাথে কোনো প্রকার আপোষ করেনি আলী আমিন, তারই উজ্জ্বল প্রমাণ বহন করছেন। আলী আমিন গান্ডাপুরি তিনি তার বক্তব্যে বলেন, ইমরান খানের সঙ্গে যখন জেলখানায় দেখা করতে গেছি, তিনি কোরআন শরীফের বেশ কয়েকটি আয়াত তেলাওয়াত করে বলেছেন, মুসলমানদের মৃত্যুকে ভয় করা উচিত নয়। যে ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে কোনো মানুষকে ভয় করবে, সেই ব্যক্তি ইমান দুর্বল হয়ে যাবে এবং সেই ব্যক্তি দুনিয়ার সবকিছুকে ভয় করবে। ভয় পেতে হলে কেবল আল্লাহকে ভয় করতে হবে। আলী আমিন গান্ডাপুরি বলেন, যারা আমাকে নিয়ে গেছে এবং যারা প্রমাণ করতে চেয়েছে এই রাষ্ট্রে কোনো গণতন্ত্র নেই, এই রাষ্ট্রে কোনো সিস্টেম নেই, তারা ফেল করেছে। তিনি বলেছেন, আমি যখন উদ্ধার হই তখন আমার পকেটে একটি টাকা ছিল না। সুদূর ইসলামাবাদ থেকে এই খাইবার পাখতুনখোয়ায় আমি বারোটি স্থানে থেমে অবশেষে এসেছি। একটি বিষয় কি অবাক, মানে অবাক করার, যে ব্যক্তির পেছনে কয়েক হাজার নিরাপত্তা বাহিনী রাখতে হয়, একজন চিফ মিনিস্টার যার যার পেছনে হাজার হাজার নিরাপত্তা বাহিনী থাকে এবং প্রোটোকলের গাড়ি থাকে, সেই ব্যক্তি স্রেফ একা এই লম্বা পথ পাড়ি দিয়ে খাইবার পাখতুনখোয়ায় ফিরে এসছেন এবং একজন নিরাপত্তা রক্ষী ছিল না, একটা গাড়ি ছিল না, পকেটে তার টাকা ছিল না। সিনেমাকে ফেল করার মতো ঘটনা আমরা দেখলাম পাকিস্তানে। এবং তিনি বলেছেন মরিয়ম নওয়াজ শাহবাজ শরীফকে উদ্দেশ্য করে যে তোমরা যেভাবে এই দেশটাকে কলঙ্কিত করছো, মনে রেখো এটা তোমাদের ঘাড়ে চেপে বসবে। ওইটুকু জুলুম করো না যেইটুকু তুমি সহ্য করতে পারবে না। এই বক্তব্যটি শুধু মরিয়ম নওয়াজ বা শাহবাজ শরীফদের উদ্দেশ্য নয়, ঠিক পাকিস্তান সেনাবাহিনীকেও ইঙ্গিতে তিনি এই বার্তা দিয়েছেন। আলী আমিন গান্ডাপুরি বলেছেন, আমি যদি ফিরে নাও আসতাম, আমার দল, আমার কর্মীদের একটি কাজ, ইমরান খানের নির্দেশ ফলো করা। ইমরান খান নিজে জেলখানায় বসে আছেন, কিন্তু আপোষ করছেন না শত্রুর সাথে, কারণ এই দেশকে তিনি ভালোবাসেন, এই দেশকে তিনি রক্ষা করতে চান। একটাই সমাধান এই দেশের বিষয়। ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে, ব্যক্তিগত কোনো আক্রোশ নিয়ে, ব্যক্তি কোনো ব্যক্তিগত কোনো লাভের জন্য পিটিআই রাজনীতি করে না। দর্শক, এমন নেতা পাওয়া খুব কঠিন। দর্শক, এরপর আমরা দেখলাম যে পাকিস্তানের রাজনীতির হালচাল ক্রমান্বয়ে পরিবর্তন হতে শুরু করেছে এবং যাদেরকে মানে পিটিআইয়ের যেসব নেতাদেরকে ভাগিয়ে নিয়ে, এমপিএস এমএনএস যাদেরকে ভাগিয়ে নিয়ে ভোটাভুটির আয়োজনের চেষ্টা করছে, আপাতত মনে হচ্ছে সেই গ্রুপটিও ব্যর্থ হয়েছে। শেষ পর্যন্ত আমরা দেখতে চাই কাজী ফয়েজ ইসার ভাগ্যে কি রয়েছে। দর্শক, চলে যাচ্ছি আমরা ইরান প্রসঙ্গে, ইরানের একটি গুরুত্বপূর্ণ হাই অফিসিয়াল মস্কোতে পৌঁছে গেছে এবং মস্কোতে তারা ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন এবং দখলদার এবং আমেরিকাকে ট্যাকেল করার জন্য এসইউ থার্টি ফাইভ, যেটা আমেরিকার ভার্সন বলা হয় এস থার্টি ফাইভ, তো এটা রাশিয়ার যেটা রয়েছে এসইউ থার্টি ফাইভ, এই যুদ্ধ বিমান বলা হচ্ছে যে এই আমেরিকার যে প্রজন্মের যুদ্ধ বিমান, ঠিক এটাকে ট্যাকেল করার জন্য এসইউ থার্টি ফাইভ একই প্রজন্মের যুদ্ধ বিমান, এটি রাশিয়ার থেকে আনার জন্য বা কেনার জন্য ইরান সেখানে সফরে গেছে। এবং রাশিয়া যদি ইরানকে এই যুদ্ধ বিমান দিয়ে থাকে, বলা হচ্ছে দেবে, কারণ সেই জন্যই তারা এই সফরে গেছেন। এই যুদ্ধ বিমান যদি পৌঁছে যায় ইরানের হাতে, তবে দখলদাররা সবচেয়ে বড় একটা মার খাবে। কি জন্য বলি, ইরানের হাতে ড্রোন মিসাইল রয়েছে ভরপুর, কিন্তু ইরানের হাতে কোনো আপগ্রেড ভার্সনের যুদ্ধ বিমান নেই। যেগুলো রয়েছে সেগুলো সেকেলে, এগুলো দিয়ে দখলদারদের প্রতিহত করা খুব কঠিন। তবে ইরানের হাতে বিভিন্ন ভার্সনের যে মিসাইলগুলো রয়েছে, সেটা হাইপারসনিক, সুপারসনিক, ব্যালিস্টিক, ক্রুজ যে মিসাইলগুলো, এগুলো নিঃসন্দেহে ইসরায়েলের চেয়েও ভয়ঙ্কর। আবার ইসরায়েলের হাতে আছে আয়রন ডোম, আকাশ প্রতিরক্ষা সিস্টেম, এসইউ কি বলে S thirty five, S F F sixteen, যে যুদ্ধ বিমানগুলো, এগুলো আবার ইরানের কাছে নেই। তবে সামরিক বিবেচনায়, মানে দু দেশের মধ্যে যদি আমরা কম্পেয়ার করি, সেই ক্ষেত্রে দেখব দখলদারদের চেয়ে ইরান এগিয়ে রয়েছে। আবার দখলদারদের কাছে পারমাণবিক আছে, যেটা এখন পর্যন্ত ইরান ঘোষিত মতো ইরানের কাছে নেই। তবে আজকে ইরান, মানে গতকালকে ইরান যে বিস্ফোরণ ঘটিয়েছে মাটির নিচে, যেটা বলা হচ্ছে হাইড্রোজেন অথবা পারমাণবিক বিস্ফোরণ, এটি খুবই ভয়ঙ্কর। তবে হাইড্রোজেন পারমাণবিকের চেয়েও ভয়াবহ, এটি সামরিক বিশ্লেষকরা বলে থাকে। এখন দেখার বিষয় যে এসইউ থার্টি ফাইভ রাশিয়ার থেকে এনে দখলদারদের কি চমক দেখায় ইরান। এবং আমরা বলেছিলাম যে যে কোনো সময় একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে, আমরা নজর রেখেছি, এবং যে কোনো সময় দখলদাররা ইরানে আক্রমণ করবে, এটি দখলদারদের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। এবং আমেরিকা থেকে একজন চিফ কমান্ডার ইতিমধ্যে ইসরায়েলে পৌঁছেছেন, যিনি যুদ্ধের পুরো নেতৃত্ব বা পরামর্শ দিয়ে থাকবেন, এটিও আমরা লাইভে বলেছি। ইতিমধ্যে গাজাতে দখলদার বাহিনীর উপর ব্যাপক অ্যাটাকের ঘটনা ঘটেছে এবং সেই অ্যাটাকে বেশ কজন সামরিক অফিসার প্রাণ হারিয়েছে। মেজর, কর্নেল এবং ক্যাপ্টেন এই লেভেলের বেশ কজন প্রাণ হারিয়েছে। এবং ফিলিস্তিনে অন্য একটি আক্রমণে প্রায় পনেরো জন দখলদার মারা গেছে। অর্থাৎ ফিলিস্তিন গাজা থেকেও দখলদারদের উপর ব্যাপক অ্যাটাক চলছে। গাজাতে দখলদারদের নতুন একটি ইউনিট প্রবেশ করেছে, তাদের লক্ষ্য করে এই আক্রমণ করা হয়েছে এবং এই আক্রমণে দখলদারদের বেশ কজন প্রাণ হারিয়েছে। অন্যদিকে Hizbullah দখলদারদের উপর কন্টিনিউ এখনো আক্রমণ চালিয়ে যাচ্ছে। আজকে কয়েকটা নিদারুণ দৃশ্য দেখা গেছে, লেবাননের অনেক নিহত মানুষকে পা দিয়ে লাথি দিয়ে নিচে ফেলে দিচ্ছে দখলদাররা এবং তারা আকাশে যুদ্ধ বিমানের মাধ্যমে যেভাবে ন্যাক্কারজনক হামলা করছে, সাধারণ মানুষকে মারছে, পুরো পৃথিবী এটা নিয়ে ধিক্কার জানাচ্ছে। ইভেন ফ্রান্সের মতো দেশ বলছে নেতানিয়াহু যা করছে সেটা গ্রহণযোগ্য নয় এবং আন্তর্জাতিক বিশ্বকে ফ্রান্স বলেছে যে তাকে থামাতে হলে কোনো আলোচনা নয়, তাকে থামাতে হলে তাকে অস্ত্র অর্থ দেওয়া বন্ধ করতে হবে, অর্থাৎ নেতানিয়াহুকে অস্ত্র এবং অর্থ দেওয়া বন্ধ করতে হবে। ফ্রান্স এই মুহূর্তে ইউরোপের মোড়ল হিসেবে আমরা চিনি। সেই ফ্রান্স নেতানিয়াহুকে বা নেতানিয়াহুর এই যুদ্ধনীতি থেকে বেরিয়ে আসার জন্য বারবার চাপ দিচ্ছে এবং ইউরোপ আমেরিকাকে বলছে ওদের সহযোগিতা বন্ধ না করলে ওরা এইভাবেই পুরো মধ্যপ্রাচ্যকে জ্বালিয়ে শেষ করে দেবে। দর্শক, বিদায় নিচ্ছি এখনকার মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।